হেনা কোথায়?
হেনা এক বেডার লগে বাইরে গেছে,
লম্বা বুঝাও আমারে, মাউয়ার বহালে বাড়ি গড় এত সাজানো গোছানো কেন?
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
কি বুঝলাম না।
ও বাবু, হেনার মায়ের ছোটকালে বাইরে যাওয়ার পর হইতে হেনার জন্য আমি তো বিবাহ করতে পারি নাই। আজ হেনা বাইরেই গেছে, আমি তো মুক্ত, এর জন্য আমিও আজ বিবাহ করতে আসি।
করিয়া তোরা বিয়া হবে কেডা?
হেনা যে পোলার লগে বাইরেই গেছে, আর মায়ের আমি আবার ভাগাই আনছি।
মানে?
প্রতিশোধ নিলাম, তুই আমার মাইয়ে ভাগাই লই যাবি, তোর মায়ের আমি বিয়ে হলমু। বাবু তুমি এখন যাও, আমার বিবাহের সময় হইছে।
না, এটা আমি বিশ্বাস করি না। লাগবো।
বাবু আর বউ, আজ পঞ্চাশ বছর পর আমি বিবাহ করতে আসি, তুই পাগড়ি হালাইলি তোরে তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।